তিনটি বেডরুমের ব্র্যান্ড নিউ কন্ডিশনের একদম বাড়ি। সামনের দিকে পার্কিং স্পেসটা আপনারা পেয়ে যাচ্ছেন এবং সাইডের দিকে দেখালে আপনারা দেখতে পারবেন যে প্রত্যেকটি বেডরুমে একটা করে যে বক্স আলমারি প্রত্যেকটিতে করা রয়েছে। তিনটে বেডরুম আপনারা পেয়ে যাচ্ছেন। সামনের দিকে লোহার গ্রিল লাগানো, নিচে মোজাইক করা। আর দেখতে পাচ্ছেন পুরো সামনের দিকে একটা ফ্রন্টে বক্স যে জানলা হয় সেটি করা রয়েছে। আউটারে সম্পূর্ণ ভালো করে প্লাস্টার প্যারিস রং করা। এটা আপনাদের ফার্স্ট বেডরুম, আর ওটা হচ্ছে আপনাদের বক্স আলমারি। তো ফার্স্ট বেডরুম থেকেও ঢোকা যায় বাড়িতে এন্ট্রান্স, আর এখান থেকেও আপনাদের একটি এন্ট্রান্স পেয়ে যাচ্ছেন যে পার্কিং স্পেস ওখান থেকে। আর প্রত্যেকটা ডাইনিংয়ের যে স্পেস ওখানে প্রত্যেকটিতে আপনারা বক্স জানলা পেয়ে যাচ্ছেন। আর ফার্স্ট বেডরুমের পাশে আপনারা একটি কিচেন ঘর পেয়ে যাচ্ছেন, উপরে চিমনির জন্য অপশন করা রয়েছে, সম্পূর্ণ গ্রানাইটের কাজ করা। এটা আপনাদের সেকেন্ড বেডরুম, এতেও আপনারা একটি বক্স আলমারি যে হয় পেয়ে যাচ্ছেন। আর যে কমন ওয়াশরুম এটি অনেকটা বড়, দেখতে পাচ্ছেন একটু অন্ধকার রয়েছে। তো বাকি আপনাদের থার্ড বেডরুমটি ভালো করে দেখিয়ে দিয়ে এবার এই থার্ড বেডরুমে একটি বক্স আলমারি করা রয়েছে, এখানে একটি আপনারা ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। এটি আপনাদের ওয়েস্টার্ন যেই প্যান হয় ওটা বসানো রয়েছে। আর প্রত্যেকটি রুমে আপনাদের বক্স জানলা পেয়ে যাচ্ছেন। মাত্র ছাব্বিশ লক্ষ টাকা স্টেশন থেকে মাত্র দু মিনিটের হাঁটা পথে আপনারা এই প্রপার্টিটি পেয়ে যাচ্ছেন। যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কথা বলবেন। আর উপরে দুতলার জন্য যে পিলার সেটিও এক্সটেন্ড করা হয়েছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।